মাঝে মাঝে মন চায় না রান্না করতে, তারপরেও রান্না করা লাগে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা সবাই? আজকে আমি রান্না করবো পোয়া মাছের ভুনা। আর এই পোয়া মাছের ভুনাটা আমি এইভাবে করি সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি। তো প্রথমে আমি পেঁয়াজ নিয়ে নিয়েছি। পেঁয়াজ কুচি নেওয়ার পরে এখানে আমি গুঁড়া মরিচ, হলুদ গুঁড়া দিয়ে দিলাম। দেওয়ার পরে লবণ দিয়ে দিব এক চামচ পরিমাণ, এক চামচ ভরে, প্রায় চার চামচ ভরে কিন্তু আমি বাটা মশলা দিয়ে দিছি।
সব
মশলাগুলো দেওয়া হয়ে গেলে হাত দিয়ে এখন আমি কষলে কষলে মাখায় নিব মশলাটা। আর এইভাবে রান্না করলে অনেক ভালো লাগে। আজকে আমার শরীরটা বেশি একটা ভালো নাই, চারিদিকে ঠান্ডা একটু আবহাওয়া পড়ছে, ঠান্ডা লাগছে। তো তারপরেও মন চাইতেছিল না রান্না করি, তারপরে রান্না করাই লাগবে, কারণ পেট তো আর চুপ থাকবে না। তো মশলাটা খুব ভালোভাবে মাখানো হয়ে আসলে আমি সয়াবিন তেল দিয়ে আবারও মাখায় নিয়েছি। তারপরে মাছগুলো আমি তিরিশ মিনিটের জন্য এই মশলার সাথে মাখায় রেখে দিব। এভাবে রান্না করলে পোয়া মাছ খাইতে অনেক বেশি মজা লাগে। আসলে পোয়া মাছ অনেকেই অনেকভাবে রান্না করে, আমি এইভাবে রান্না করি। আরেকটা মাখায় আরেকটাও ওটাও মাখায় চচ্চড়ি করি, কিন্তু আমার হচ্ছে পোয়া মাছটা ভাইজা রান্না করলে বেশি একটা ভাল লাগে না। আসলে এটা সাগরের মাছ, সাগরের মাছ আমি দেখছি যত সিম্পল করে রান্না করা যায় ততটাই বেশি মজা লাগে। তো তিরিশ মিনিট পর চুলায় একটা কড়াই বসাই দিছি। দেওয়ার পরে এখানে সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। আসলে কথা বলতে আমার অনেক সমস্যা হইতেছে, কারণ গলাটা একদম বসে গেছে। তো তেলটা গরম হয়ে আসলে এখানে আমি জিরার ফোড়ন দিব। এই জিরার ফোড়ন দিলে তরকারির যে একটা সুন্দর ঘ্রাণ আসে, অনেক ভালো লাগে। জিরার ফোড়ন হয়ে আসলে আমি এই জায়গাতে এখনই মাছগুলো দিয়ে দিচ্ছি। আর মাছে আর কোনো মশলাই দেওয়া লাগবে না। মাছগুলা ঢাইলা দেওয়ার পরে এখানে একটু হালকা করে নাড়াচাড়া করে দিব, খুবই সাবধানে নাড়া লাগবে, যেহেতু আসলে সামুদ্রিক মাছগুলো একটু নরম হয়ে থাকে। আর বাটির সব মশলাগুলো আমি একদম কাইচা কুচা দিয়ে দিলাম, দিয়ে খুরসুন দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে দেবো। এখনই খুব আস্তে আস্তে নাড়াচাড়া করতেছি, মাছগুলো যদি ভাঙা যায় তাহলে ভাল লাগবে না। আসলে ভাঙা মাছ কেউ খাইতে চায় না, আমরা স্বামী স্ত্রী মানে আমারই ভাল লাগে না ভাঙা কোনো মাছ খাইতে, অন্য কেউকে কি বলবো আর। তো যাই হোক, ভালোভাবে নাড়াচাড়া করে নিয়ে আমি পাঁচ মিনিটের মতো কষায় নিলাম। আর খুব সুন্দরভাবে উপরে একদম তেল ভাইসা আসছে। এখন মাছটা আমি উল্টায় দিলাম। আর চুলার আঁচটা আমি একদম মিডিয়ামে রাখছিলাম, নিচে যেন পুড়ে না যায়। তো এইভাবে পাঁচ মিনিট পরে ভালো করে উল্টায় দিলাম। দেওয়ার পরে এখানে আমি কিছুটা টমেটো দিব। টমেটো দেওয়ার পরে এখানে ঝোল দিয়ে দিব, আর কিছুই করা লাগবে না। খুবই সিম্পল রান্না, খাইতে আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ ভালো লাগে আমার কাছে, এবং আমার স্বামীও অনেক পছন্দ করে। আর এই মাছটা আমার পোলাও খাই মাঝে মাঝে। সামুদ্রিক মাছ একদম টাটকা হলে ভালো লাগে, সাগরের মাছ স্বাস্থ্যের জন্য অনেক ভালো। টমেটো দেওয়ার পরে একটু হালকা হাতে নাড়াচাড়া করে দিব। হালকা হাতে নাড়াচাড়া না করলে মাছটা ভেঙে যাবে, মাছটা অনেক নরম।
এই।
পোয়া মাছটা আমি এভাবে রান্না করে খাই, আসলে ভালো লাগে আলহামদুলিল্লাহ। আমার স্বামীও মানে অনেক পছন্দ করে, আমার পোলাও খাই। তো যাই হোক, কে কিভাবে রান্না করেন সেটাও একটু কমেন্টে জানাবেন। আর টমেটোটা দেওয়ার পর একটু ঝাঁকি দিয়ে এখন ঢাকনা দিয়ে আমি দশ মিনিটের মতো রান্না করে নিব, চুলার আঁচ একটু বাড়াই দিয়ে, তাহলে আমার রান্না হয়ে যাবে। আর এইভাবেই কিন্তু আমি সবসময় পোয়া মাছ বেশি রান্না করি। আরেকটা রান্না করি টমেটো দিয়ে একটু মাখায় চচ্চড়ি করি, ওটাও ভাল লাগে। নামানোর কিছুক্ষণ আগে আমি একটু কাঁচামরিচ দিয়ে দিলাম, যেন ফ্লেভারটা অনেক ভালো আসে আর দেখতেও সুন্দর লাগে। আপনারা কে কিভাবে খান সেটা কমেন্টে জানাবেন। আমার ভিডিওটা যদি ভাল লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সব আপু ভাইয়ারা আমার ভিডিও দেখে কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখেন তরকারিটা কিন্তু অনেক সুন্দর হয়েছে দেখতে, আর খাইতেও মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ অনেক ভালো ছিল। সবাই ভালো থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।